আমরা পুরো ট্রেনটাই রিজার্ভ করেছি।
19 জুলাই শনিবার রাজধানীর কমলাপুর স্টেশনে এসে দাঁড়ায় সিরাজগঞ্জ এক্সপ্রেস। থামার পর দেখা গেল পুরো ট্রেন জুড়েই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মী। তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো স্টেশন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের দলীয় সমাবেশকে সফল করতেই ঢাকায় এসেছেন বলে জানান নেতাকর্মীরা।
আমরা পুরো ট্রেনটাই রিজার্ভ করেছি। আমরা অগ্রিম ভাড়া দিয়ে পুরো ট্রেনটাই আমরা রিজার্ভ করে নিয়েছি সিরাজগঞ্জ থেকে।
আজকে তিতাস ট্রেনে আমাদের নির্ধারিত ব্রাহ্মণবাড়িয়া থেকে যেই নিয়মিত ট্রেন আসে সেই ট্রেনে আমরা আসছি, তিতাস ট্রেনে আসছি এবং সেই ট্রেন আগে থেকে আমাদের ভাড়া করা ছিল।
আমাদের তো ব্যাপক আগ্রহ, ব্যাপক আগ্রহ। আমরা যা টার্গেট নিচ্ছি তার চাইতে দ্বিগুণ হয়েছে সব জায়গায়। আমাদের প্রত্যেকটা বাসে এখানে 40-42টা সিট, এখানে 100-র মতো লোক আমাদের বাসে আসতেছে এবং ট্রেনে যা ধারণ ক্ষমতা তার দ্বিগুণ আমরা আসছি। যার জন্য আমরা একের ব্যাপক আগ্রহ, রুট লেভেল পর্যন্ত সাধারণ মানুষ ট্রেনে আসলাম, সকল মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে। এটা
জানা গেছে, জামাতের নেতাকর্মীদের যাতায়াতের জন্য ময়মনসিংহ, সিরাজগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম থেকে মোট 4 জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে দলটি। ট্রেনগুলি ভাড়া করতে তাদের গুনতে হয়েছে প্রায় 32 লাখ টাকা।